প্রবাস বন্ধু লিখেছেন সৈয়দ মোস্তবা আলী বাসা পেলুম কাবুল থেকে আড়াই মাইল দূরে খাজামোল্লা গ্রামে বাসার সঙ্গে সঙ্গে চাকরও পেলুম অধ্যক্ষ জিরার জাতে ফরাসি কাজেই কায়দামাফিক আলাপ করিয়ে দিয়ে বললেন এর নাম আব্দুর রহমান আপনার সব কাজ করে দেবে জুতো বুরশ থেকে খুন খারাপি অর্থাৎ ইনি হরফোন মৌলা বা সকল কাজের কাজই জিরার সাহেব কাজের লোক অর্থাৎ সমস্ত দিন কোনো না কোনো মন্ত্রীর দপ্তরে ঝগড়া বৎসা করে কাটান কাবুলে এরই নাম কাজ ওর ভোয়া বিকেলে দেখা হবে বলে চলে গেলেন কাবুল শহরে আমি দুটি নরদানব দেখেছি তার একটি আব্দুর রহমান পরে ফিতে দিয়ে মেপে দেখেছিলুম ছ ফুট চার ইঞ্চি উপস্থিত লক্ষ্য করলুম লম্বাই মিলিয়ে চওড়াই দুখানা হাত হাঁটু পর্যন্ত নেমে এসেছে আঙুলগুলো দু মর্তমান কলা হয়ে ঝুলছে পা দুখানা ডিঙি নৌকার সাইজ কাত দেখে মনে হল আমার বাবরচি আব্দুর রহমান না হয়ে সে যদি আমির আব্দুর রহমান হতো তবে অনায়াসে গোটা আফগানিস্তানের ভার বইতে পারত এ কান ও কান জোড়া মুখ হ্যাঁ করলে চড়াচরি কলা গিলতে পারে থেব্রো নাক কপাল নেই পাগড়ি থাকায় মাথার আকার প্রকার ঠাহর হলো না তবে আন্দাজ করলুম বেবি সাইজের হ্যাটও কান অবধি পৌঁছবে রং ফর্সা তবে শীতে গ্রীষ্মে চামড়া চিরে ফেরে গিয়ে আফগানিস্তানের রিলিফ ম্যাপের চেহারা ধরেছে দুই গাল কে যেন থাপড়া মেরে লাল করে দিয়েছে কিন্তু কার এমন বুকের পাটা রুজও তো মাখবার কথা নয় পরনে শিলোয়ার কুর্তা আর ওয়াস্কিট ঠোঁট দুটি দেখতে পেলুম না সেই যে প্রথম দিন ঘরে ঢুকে কার্পেটের দিকে নজর রেখে দাঁড়িয়েছিল শেষ দিন পর্যন্ত ওই কার্পেটের অপরূপ রূপ থেকে তাকে বড় একটা চোখ ফেরাতে দেখিনি গুরুজনদের দিকে তাকাতে নিই আফগানিস্তানেও নাকি এই ধরনের একটা সংস্কার আছে তবে তার নয়নের ভাবের খেলা গোপনে দেখেছি দুটো চিনেমাটির ডাবরে যেন দুটো পান্তুয়া ভেসে উঠেছে জরিপ করে ভরসা পেলুম ভয়ও হলো এ লোকটা ভীম মতো রান্না তো করবেই বিপদে আপদে ভীমসেনেরই মতো আমার মুশকিল আসান হয়ে থাকবে কিন্তু প্রশ্ন এ যদি কোনোদিন দিন বিগড়ে যায় তবে কোনো একটা হদিসের সন্ধানে মগজ আতিপাতি করে খুঁজতে আরম্ভ করলুম রহমানকে জিজ্ঞেস করলুম পূর্বে কোথায় কাজ করেছ উত্তর দিল কোথাও না পল্টনে ছিলুম মেসের চার্জে এক মাস হলো খালাস পেয়েছি রাইফেল চালাতে পারো এক গাল হাসলো কি কী রাখতে জানো পোলাও কুরমা কাবাব ফালুদা আমি জিজ্ঞেস করলুম ফালুদা বানাতে বরফ লাগে এখানে বরফ তৈরি করা কল আছে কিসের কল আমি বললুম তাহলে বরফ আসে কো থেকে বলল কেন ওই পাগমানের পাহাড় থেকে বলে জানলা দিয়ে পাহাড়ের বরফ দেখিয়ে দিল তাকে দেখলুম যদিও গ্রীষ্মকাল তবু সবচেয়ে উঁচু নীল পাহাড়ের গায়ে সাদা সাদা বরফ দেখা যাচ্ছে আশ্চর্য হয়ে বললুম বরফ আনতে ওই উঁচুতে চড়তে হয় বলল না সাহেব এর অনেক নিচে বড় বড় গর্তে শীতকালে বরফ ভর্তি করে রাখা হয় এখন তাই খুঁড়ে তুলে গাধা বোঝাই করে নিয়ে আসা হয় বুঝলুম খবর টবরও রাখে বললুম তা আমার হাড়ি কুড়ি বাসন তো কিচ্ছু নেই বাজার থেকে সব কিছু কিনে নিয়ে এসো রাত্রিরের রান্না আজ আর বোধহয় হয়ে উঠবে না কাল দুপুরে রান্না করো সকালবেলা চা দিও টাকা নিয়ে চলে গেল বেলা থাকতেই কাবুল রওনা দিলুম আড়াই মাইল রাস্তা মৃদু মধুর ঠান্ডায় গড়িয়ে গড়িয়ে পৌঁছব পথে দেখি এক পর্বত প্রমাণ বোঝা নিয়ে আব্দুর রহমান ফিরে আসছে জিজ্ঞেস করলুম এত বোঝা বইবার কি দরকার ছিল একটা মুটে ভাড়া করলেই তো হতো যা বলল তার অর্থ এই সে যে মোট বইতে পারে না সে মোট কাবুলে বইতে যাবে কে আমি বললুম দুজনে ভাগাভাগি করে নিয়ে আসতে ভাব দেখে বুঝলুম অতটা তার মাথায় খেলেনি অথবা ভাববার প্রয়োজন বোধ করেনি বোঝাটা নিয়ে আসছিল জালের প্রকাণ্ড থলেতে করে তার ভিতর তেল নুন লকড়ি সবই দেখতে পেলুম আমি ফের চলতে আরম্ভ করলে বলল সাহেব রাত্রে বাড়িতেই খাবেন খুব বেশি দূর যেতে হলো না লবি দরিয়া অর্থাৎ কাবুল নদীর পারে পৌঁছতে না পৌঁছতেই দেখি মশিয়ে জিরার টাঙা হাঁকিয়ে টকবগাবক করে বাড়ি ফিরছেন কলেজের বড়কর্তা বা বস হিসাবে আমাকে তিনি বেশ দু এক প্রস্থ ধমক দিয়ে বললেন কাবুল শহরে নিশাচর হতে হলে যে তাগদ ও হাতিয়ারের প্রয়োজন সে দুটোর একটাও তোমার নেই বসকে খুশি করবার জন্য যার ঘটে ফন্দি ফিকিরের অভাব তার পক্ষে কোম্পানির কাজ হচ্ছে তর্ক না করা বিশেষ করে যখন বসের উত্তমার্ধ তারই পাশে বসে উই সার্তেনমা এভিদামা অর্থাৎ অতি অবশ্য সার্টেনলি এভিডেন্টলি বলে তার কথায় দেন ইংল্যান্ডে মাত্র একবার ভিক্টোরিয়া আলবার্ট আতাত হয়েছিল শুনতে পাই ফ্রান্সে নাকি নিত্য নিত্যি ঘরে ঘরে বাড়ি ফিরে এসে বসবার ঘরে ঢুকতেই আব্দুর রহমান একটা দর্শন দিয়ে গেল এবং আমি যে তার তম্বিতেই ফিরে এসেছি সে সম্বন্ধে আশ্বস্ত হয়ে ফুট করে বেরিয়ে গেল তখন রোজার মাস নয় তবু আন্দাজ করলুম সেহেরির সময় অর্থাৎ রাত দুটোয় খাবার জুটলে জুটতেও পারে তন্দ্রা লেগে গিয়েছিল শব্দ শুনে ঘুম ভাঙল দেখি আব্দুর রহমান মোগল তসবিরের গারু বদনার সমন্বয় আফতাবে বা ধারা যন্ত্র নিয়ে সামনে দাঁড়িয়ে মুখ ধুতে গিয়ে বুঝলুম যদিও গ্রীষ্মকাল তবু কাবুল নদীর বরফ গলা জলে কিছুদিন ধরে আমার মুখও আফগানিস্তানের রিলিফ ম্যাপের উঁচু নিচু টক্করের সঙ্গে সামঞ্জস্য রাখতে পারবে খানা টেবিলের সামনে গিয়ে যা দেখলুম তাতে আমার মনে আর কোনো সন্দেহ রইল না যে আমার ভৃত্ত আগা আব্দুর রহমান এককালে মেসের চার্জি ছিলেন ডাবর নয় ছোটোখাটো একটা গামলা ভর্তি মাংসের কোরমা বা পেঁয়াজ ঘিয়ের ঘন কাঁথে শেরখানেক দুমবার মাংস তার মাঝে মাঝে কিছু বাদাম কিশমিশ লুকোচুরি খেলছে এক কোণে একটি আলু অপাঙকীয় হওয়ার দুঃখে ডুবে মরার চেষ্টা করছে আরেক প্লেটে গোটা আস্টিক ফুল বোম্বাই সাইজের স্বামী কাবাব বারকোশ থালায় একঝরি কোফতা পোলাও আর তার উপরে বসে আছে একটি আস্ত মুরগি রোস্ট আমাকে থ হয়ে দাঁড়িয়ে থাকতে দেখে আব্দুর রহমান তাড়াতাড়ি এগিয়ে অভয়বাণী দিল রান্নাঘরে আরও আছে একজনের রান্না না করে কেউ যদি তিনজনের রান্না করে তবে তাকে ধমক দেওয়া যায় কিন্তু সে যদি ছজনের রান্না পরিবেশন করে বলে রান্নাঘরে আরও আছে তখন আর কি করার থাকে অল্প শোকে কাতর অধিক শোকে পাথর রান্না ভালো আমার ক্ষুদাও ছিল কাজেই গড়পরতা বাঙালির চেয়ে কিছু কম খায়নি তার ওপর রজনী প্রথম রজনী এবং আব্দুর রহমানও ডাক্তারি কলেজের ছাত্র যেরকম তন্ময় হয়ে মরাকাটা দেখে সেই রকম আমার খাওয়ার রকম বহর দুই তার ডাবর চোখ ভোর দেখে নিচ্ছিল আমি বললুম ব্যাস উৎকৃষ্ট রেধেছ আব্দুর রহমান আব্দুর রহমান অন্তর্ধান ফিরে এলো হাতে এক থালা ফালুদা নিয়ে আমি সবিনয় জানালুম যে আমি মিষ্টি পছন্দ করি না আব্দুর রহমান পুনরূপী অন্তর্ধান আবার ফিরে এলো এক ডাবর নিয়ে পেজা বরফের গুঁড়োয় ভর্তি আমি বোকাবনে জিজ্ঞাসা করলুম এ আবার কি আব্দুর রহমান উপরের বরফ সরিয়ে দেখালো নিচে আঙুর মুখে বলল বাগেবালার বরফি আঙুর তামাম আফগানিস্তানে মশহুর বলেই একখানা সহসারে কিছু বরফ আর গোটা কয়েক আঙুর নিয়ে বসলো আমি আঙুর খাচ্ছি ও ততক্ষণ এক একটা করে হাতে নিয়ে সে বরফের টুকরোয় ঘুরিয়ে ফিরিয়ে অতি সন্তপর্ণে ঘষে মেয়েরা যেরকম আচারের জন্য কাগজি লেবু পাথরের শিলে ঘষেন বুঝলুম বরফ ঢাকা থাকা সত্ত্বেও আঙুর যথেষ্ট হিম হয়নি বলে এই মোলয়েম কায়দা ওদিকে তালু আর জীবের মাঝখানে একটা আঙুরে চাপ দিতেই আমার ব্রহ্মরন্ত পর্যন্ত ঝিনঝিন করে উঠছে কিন্তু পাছে আব্দুর রহমান ভাবে তার মনে নিতান্ত জংলি তাই খাইবার পাশের হিম্মত বুকে সঞ্চয় করে গোটা আষ্টেক গিরলম কিন্তু বেশিক্ষণ চালাতে পারলুম না খান্ত হয়ে বললুম যথেষ্ট হয়েছে আব্দুর রহমান এবারে তুমি গিয়ে ভালো করে খাও কার কোয়াল কে দেয় ধুয়ো এবারে আব্দুর রহমান এলেন চায়েরই সাত সরঞ্জাম নিয়ে কাবুলি সবুজ চা পেয়ালায় ঢাললে অতি ফিকে হলদে রং দেখা যায় সে চায়ে দুধ দেওয়া হয় না প্রথম পেয়ালায় চিনি দেওয়া হয় দ্বিতীয় পেয়ালায় তাও না তারপর ওইরকম তৃতীয় চতুর্থ কাবুলিরা পেয়ালা ছয়েক খায় অবশ্যই পেয়ালা যে খুব ছোট কফির পাত্রের মতো চা খাওয়া শেষ হলে আব্দুর রহমান দশ মিনিটের জন্য বেরিয়ে গেল ভাবলুম এই বেলা দরজা বন্ধ করে দিই না হলে আবার হয়তো কিছু একটা নিয়ে আসবে আস্ত উটের রোজটা হয়তো দিতে ভুলে গিয়েছে ততক্ষণে আব্দুর রহমান পুনরায় হাজির এবার এক হাতে থলে ভর্তি বাদাম আর আখরোট অন্য হাতে হাতুড়ি ধীরে সুস্থে ঘরের এক কোণে পা মুড়ে বসে বাদাম আখরোটের খোসা ছাড়াতে লাগল এক মুঠো আমার কাছে নিয়ে এসে দাঁড়ালো মাথা নিচু করে বলল আমার রান্না হুজুরের পছন্দ হয়নি কে বলল পছন্দ হয়নি তবে ভালো করে খেলেন না কেন আমি বিরক্ত হয়ে বললাম কি আশ্চর্য তোমার বপুটার সঙ্গে আমার তনুটা মিলিয়ে দেখো দিকিনি তার থেকে আন্দাজ করতে পারো না আমার পক্ষে কি পরিমাণ খাওয়া সম্ভবপর আব্দুর রহমান তর্কাতর্কি না করে ফের সেই কোণে গিয়ে আখরোট বাদামের খোসা ছাড়াতে লাগল তারপর আপন মনে বলল কাবুলের আবহাওয়া বড়ই খারাপ পানি তো পানি নয় সে যেন গালানো পাথর পেটে গিয়ে এক কোণে যদি বসল তবে ভরসা হয় না আর কোনো দিন বেরুবে কাবুলের হাওয়া তো হাওয়া নয় আতসবাজির হলকা মানুষের খিদে হবেই বা কি করে আমার দিকে না তাকিয়ে তারপর জিজ্ঞেস করলো হুজুর কখনো পান গিয়েছেন সে আবার কোথায় উত্তর আফগানিস্তান আমার দেশ সে কি জায়গা একটা আস্ত দুম্বা খেয়ে এক ঢোক পানি খান আবার খিদে পাবে আকাশের দিকে মুখ করে একটা লম্বা দম নিন মনে হবে তাজি ঘোড়ার সঙ্গে বাজি রেখে ছুটতে পারি পানশিরের মানুষ তো পায়ে হেঁটে চলে না বাতাসের ওপর ভর করে যেন উড়ে চলে যায় শীতকালে সে কি বরফ পড়ে মাঠ পথ পাহাড় নদী গাছপালা সব ঢাকা পড়ে যায় ক্ষেত খামারের কাজ বন্ধ বরফের তলায় রাস্তা চাপা পড়ে গেছে কোনো কাজ নাই কর্ম নেই বাড়ি থেকে বেরোনোর কথাই ওঠে না আহা সে কি আরাম লোহার বারকষে আনার জ্বালিয়ে তার ওপর ছাই ঢাকা দিয়ে কম্বলের তলায় চাপা দিয়ে বসবেন গিয়ে জানালার ধারে বাইরে দেখবেন বরফ পড়ছে বরফ পড়ছে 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 দু তিন দিন পাঁচ দিন সাত দিন ধরে আপনি বসেই আছেন আর দেখছেন যে তোর বরফ ববারত কীরকম বরফ পড়ে আমি বললুম সাত দিন ধরে জানালার কাছে বসে থাকব আব্দুর রহমান আমার দিকে এমন করুণভাবে তাকালো যে মনে হলো এরকম বেরসিকের পাল্লাই সে জীবনে আর কখনো এতটা অপদস্থ হয়নি ম্লান হেসে বলল একবার আসুন জানালার পাশে বসুন দেখুন পছন্দ না হয় আব্দুর রহমানের গর্দান্ত রয়েছে খেয়ে তুলে নিয়ে বলল সে কত রকমের বরফ পড়ে কখনো সোজা ছেঁড়া ছেঁড়া পেজা তুলোর মতো তারি ফাঁকে ফাঁকে আসমান জমিন কিছু কিছু দেখা যায় কখনও ঘুরঘুরটি ঘন ঘন চাদরের মতো নেবে এসে চোখের সামনে পর্দা টেনে দেয় কখনো বয় জোর বাতাস প্রচণ্ড ঝড় বরফের পাঁজে যেন সে বাতাস ঢাল গলাবার চোর চালিয়ে দিয়েছে বরফের গুঁড়ো ডাইনে বায়ে উপরে নিচে এলোপাথারি ছুটো ছুটি লাগায় হু হু করে কখনো একমুখে হয়ে তাজি ঘোড়াকে হার মানিয়ে ছুটে চলে কখনো সব ঘুটঘুটে অন্ধকার শুধু শুনতে পাবেন শো তার সঙ্গে আবার মাঝে মাঝে যেন দারুল আমানের ইঞ্জিনের সিটির শব্দ সেই ঝড়ে ধরা পড়লে রক্ষে নেই কোথা থেকে কোথায় উড়িয়ে নিয়ে চলে যাবে না হয় বেহুশ হয়ে পড়ে যাবেন বরফের বিছানায় তারই ওপর জমে উঠবে ছ হাত উঁচু বরফের কম্বল গাদা গাদা পাজা পাজা কিন্তু তখন সে বরফের পাজা সত্যিকার কম্বলের মতো ওম দেয় তার তলায় মানুষকে দুদিন পরেও জ্যান্ত পাওয়া গিয়েছে একদিন সকালে ঘুম ভাঙলে দেখবেন বরফ পড়া বন্ধ হয়ে গিয়েছে সূর্য উঠেছে সাদা বরফের ওপর সে রশ্মির দিকে চোখ মেলে তাকানো যায় না কাবুলের বাজারে কালো চশমা পাওয়া যায় তাই পরে তখন বেড়াতে বেরোবেন যে হাওয়া দম নিয়ে বুকে ভরবেন তাতে এক রত্তি ধুলো নেই বালো নেই ময়লা নেই ছুরির মতো ধারালো ঠান্ডা হাওয়া নাক মগজ গলা বুক চিরে ঢুকবে আবার বেরিয়ে আসবে ভিতরকার সব ময়লা ঝেটিয়ে নিয়ে দম নেবেন ছাতি এক বিঘত ফুলে উঠবে দম ফেলবেন এক বিঘত নেমে যাবে এক এক দম নেওয়াতে এক এক বছর আয়ু বাড়বে এক একবার দম ফেলাতে একশোটা বেমারি বেরিয়ে যাবে তখন ফিরে এসে হুজুর একটা আস্ত দুম্বা যদি না খেতে পারেন তবে আমি আমার গোফ কামিয়ে ফেলব আজ যা রান্না করেছিলাম তার ডবল দিলেও আপনি খিদের চোটে আমায় কতল করবেন আমি বললাম হ্যাঁ আব্দুর রহমান তোমার কথাই সই শীতকালটা আমি পান কাটাবো আব্দুর রহমান গদগদ হয়ে বলল সে বড় খুশি বাদ হবে হুজুর আমি বললুম তোমার খুশির জন্য নয় আমার প্রাণ বাঁচাবার জন্য আব্দুর রহমান ফ্যালফ্যাল করে আমার দিকে তাকালো আমি বুঝিয়ে বললাম আমি বুঝিয়ে বললুম তুমি যদি সমস্ত শীতকালটা জানালার পাশে বসে কাটাও তবে আমার রান্না করবে কে